তো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকের বানাবো নতুন একটি রেসিপি, বাটার নান। আপনারা বাটার দিয়েও বানাতে পারেন, এর মধ্যে ঘিও দিয়ে বানাতে পারেন। আমি বানাবো আজকে ঘি দিয়ে নান। দেখুন কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি নিয়েছি 500 গ্রাম ময়দা, আর একটু সাদা তেল দেবো 2 চামচ, আর এই হচ্ছে ইস্ট, আর এখানে অল্প করে লবণ আছে, চিনি আছে, আর 200 গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে আমি ফ্রিজ থেকে সবে বার করলাম। দুধটাকে আমি হালকা করে এবার গরম করে নেব। দুধটা উষ্ণ গরম করে নিয়ে চলে এসেছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, আর এখানে স্বাদ মতন একটু লবণ দিলাম। দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম। এরপরে সাদা তেল দিয়ে দিলাম এতে 2 চামচ, দিয়ে ভালো করে আবার ফেটে নিলাম। আর আমি যেহেতু 500 ময়দা, তার জন্য আমি 200 গ্রাম প্যাকেটে দুধ নিয়েছি। এবার 5 মিনিটের মতন ভালো করে ফেটে নিয়েছিলাম। এর মধ্যে এবার ময়দাগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে আমি মাখাতে থাকব। ভালো করে সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নেব। আমি ডোটা কতটা সুন্দর করে মাখিয়েছি, আর বেশি শক্ত করে করবেন না, একদম নরম করে। দেখুন আমার হাতেও লাগছে না। এবার আমি 1 ঘন্টার মধ্যে মতন রেস্ট দেবো। একটা পলিথিনের মধ্যে সুন্দরভাবে প্যাক করে রেখে দিলাম। দিয়ে থালাটা চাপা দিলাম। 1 ঘন্টা পরে ফিরছি। বন্ধুরা, এবার আমি খুলে দেখাবো আপনাদের। দেখুন পলিথিনটা কেটে বার করছি, আর কতটা ফুলেছে দেখুন। এবার আমি সুন্দর করে, হাতেও লাগছে না, এবার সুন্দর করে মোটা মোটা করে লেচি করে নেব। স্টপ। আমি সুন্দর করে দেখুন বড় বড় করে ডো করে নিচ্ছি হাতের মধ্যে।
এরকমভাবে সবকটা ডো বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার ডোগুলো করা হয়ে গেছে 500 ময়দার। এবার আমি বেলে নেব। ময়দা দিয়ে দিয়েছি, দিয়ে আর দেখুন লেচিটা হাত দিয়েই করলেও সুন্দরভাবে হবে। আমি হালকা করে বেলুন কাট দিয়ে করে নিচ্ছি, বেশি পাতলা করে করলে হবে না। দেখুন ডোটা এরমভাবে মোটা মোটা করে করতে হবে। এইভাবে প্রত্যেকটা আমি সুন্দর করে বেলে নেব। তাওয়া বসে দিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি আস্তে করে উল্টে দেব। দেখুন কতটা সুন্দর লাল মতন কালার এসে গেছে। বন্ধুরা, আমি এখানে ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন, আর আমি করছি ঘি। এবার ওপর দিয়ে হালকা করে ঘি ছড়িয়ে দেব। দেখুন কতটা সুন্দরভাবে নানগুলো ফুলছে। আর দুদিক সুন্দর করে এদিক ওদিক করে ভেজে নিতে হবে। এটা আমার দেখুন হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। আবার একটা আমি এরকমভাবে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন, আর এরকমভাবে প্রত্যেকটা আমি ভেজে নিতে থাকবো। হ্যালো বন্ধুরা, দেখুন আমার নানগুলো কতটা সুন্দর রেডি হয়ে গেছে। আর আপনাদের একটু দেখাচ্ছি কতটা দেখুন সফট হয়েছে। আর একটু কেটে দেখাচ্ছি ভিতরের লেয়ারগুলো কীরকম হয়েছে। দেখুন একদম পারফেক্ট সুন্দর হয়েছে। আপনারা একটু খেয়েও তার মধ্যে দেখাই, খুব সুন্দর হয়েছে। নানের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আপনারাও চাইলে সহজ পদ্ধতিতে ঘরেতে নান বানাতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।